আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা আমার লাইভে জয়েন হয়েছে সবাই একটা লাইক দিয়ে আমার লাইভটা দেখা শুরু করবা। আর যারা নতুন হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইনশাআল্লাহ আমিও তোমাকে করব। আমার চ্যানেলে একটা ভিডিও দেখে কমেন্ট করে দেবে বাস। মুনিয়া, ইমরান ভাই গেছে ঘাবায়। আহা, ইমরান ভাই গেছে ঘাবায়। যারা আমার লাইভে জয়েন হয়েছে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা, আমার লাইভটা দেখা শুরু করবা। আমি মেডিকেল থেকে লাইভ করতেছি, কারণ আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না, লাইভে আসতে পারি না, কারণ আমি মেডিকেল আছি এই কারণে। মানুষের জন্য আমার কথাই শোনা যায় না বা বোঝা যায় না, এই কারণে আইতে পারি না লাইভে।
একটু পিছনে চোখ দিয়ে বলো।
চোখ যাইব না, চোখ যাইলে চোখ পাওয়া যাব।
সারাদিন রুমে বয়া থাকতে থাকতে ভালো লাগে না, কি করব? বাইরে সিঁড়ির ধারে একটা লাইভ পেয়েছিলাম, একটু লাইভ করি। মেডিকেল একটা জিনিস কি, রোগীর সাথে আইলে যে আসে রোগী হইতে হয়, এই হলো অবস্থা। আমার অবস্থা এরকম হয়েছে। এটা 10 তলা, 10 তলা। আপনারা কোথায় যাবেন? নিচে নামতে আছে, একদম নিচে থামাইবো। এমন অবস্থা হয়েছে যে মেডিকেলে একটা ভিডিও করব দিব, সেই সময়টা আমার হয় না বা হয়ে ওঠে না। একজন পর একজন মেহমান আসতেই থাকে, আসতেই থাকে, এই কারণে কেউ ভিডিও দেখতে পারি আলহামদুলিল্লাহ। রাইতে যখন ঘুমাইতে যাই তখন আমি সবার ভিডিও দেখি, কারণ এটা বন্ধ আছে, কারণ সব সময় যে সারাদিন ওরকম দেখতে পারি না, কারণ আমার মামানি অনেক অসুস্থ বা ওনার নিয়ে মনে করে 10 তলা ওই জায়গাতে নিচে নামতে হয়, ওষুধ আনতে হয়, পরীক্ষা দিতে হয়, সব আমার একলা করতে হয়। কারণ লোক আছে, আহে যায়, হেরা সবসময় তো লগে থাকে। আমি এই কারণে আমার একটু জার্নিটা বেশি হয়। আর হলো যে ওই যে অনেকে ওই লাইভে বলছো যে আপু তুমি অসুস্থ নি, আর 3-4 দিন আগে একটা লাইভ দিয়ে আইছিলাম তখন আলহামদুলিল্লাহ আমি অসুস্থ না, আমি পুরোপুরি সুস্থ। আমি রুগী নিয়ে আসছি হাসপাতাল। রুগী বলতে আমার বড় মামানি অনেক অসুস্থ, বলতে হ্যাঁ ওই যে লিভারে পাথর হয়েছে, ওর সাথে মানে এই যে তেল লিভার একজেট হয়ে গেছে, পাথর বুঝছো, এই কারণে। আর কবে অপারেশন হইব কবে যাইব ভাই এটা জানি না সঠিক। আর এটা হাসপাতালের নাম হয়েছে ম্যাক্স 8 ক্লিনিক হাসপাতাল। আজকে ওই সেই কারণে আমি একটু বাইরে আসা।
এ কারণে আমি একটু বাইরে এসে লাইভটা স্টার্ট করলাম। যারা যারা আমার ভিডিওতে লাইক করেছে অসংখ্য ধন্যবাদ সবাইরে। ম্যাক্স এটাই হাসপাতালের নামটা হচ্ছে ওই যে মিটফোর্ড, যে মিটফোর্ড ঢাকা হাসপাতাল, মিটফোর্ডের সামনে একটা ঢাকা হাসপাতাল আছে, ওইটার সামনে এই হাসপাতালটা। একটা ক্লিনিক 14 তলা পর্যন্ত আছে।
এই বুড়া।
আলহামদুলিল্লাহ।
পূর্বের অর্ডার ফলো করিবেন। পূর্বের অর্ডারে কি ওষুধ লেখা না? ওইটি করবে, বেশ করে দিব। সিরাপ দিয়া চালান।
এই এটা এমন করছে কেন? আমি না মানা করে শুনে না, তোর নিচে নাম।
আমি সব গেটটি ঘুরে ঘুরে দেখাই। এত দুষ্টামি করো কেন? হ্যাঁ, এত দুষ্ট কেন? হ্যাঁ, নিচ কাকিয়ে রে।
আপু 800।
কেডা ফোন দিছে? সামনে কেডা ফোন দিছে সামনে?
আর কালকে আবার আইতো, কালকে গেছে। কথাই কয় না, আমি কোনো কথাই কয় না, 24 ঘন্টা সারাদিন। আর পরে
সকালে একটা পাইছি।
হ্যাঁ, তাই এত ছোট ব্যাগ, আমি
বন্ধুরা, মানুষের কথা কোনো কিছু বোঝা যায় না, কি করবো বলো, কিছু করার নাই। এত টাকা রুম ভাড়া, আবার ক্লিনিক ভর্তি মানুষ।
আরে চলে গেছে, আপনার বেবি দেখতেছি কিভাবে আপনার চলে গেছে।
E C C মুনিয়া দি কই গড় দিতেছে। মুনিয়া, তোর ছেলে মায়া কই গড় দেয়, তোর ছেলে কই গড় দিছে এদিকে।
এখানে লাইন ডিস্টার্ব ঠিক আছে, লাইনটা কত হয় শুনলেন?
কিসের লাইন? না, আমাকে নেট আছে, আমাকে দেয় না। এদিকে তো লাইন আছে, লাইন দিব না, এদিকে লাইন নাই, মানে আমরা নেট দেওয়ার কথা কই।
এই যে রাখি আইছে।
আমাকে নেট পাওয়া যায় না। এমনই মনি ওদিকে সরাই দেখাইস না।
চপ। এই যে এই যে মাম্মা, এক কালে চটকা না দিন। চপ চপ।
ও এই যে।
এই সিস্টার, ওনার ইয়া করেন তো, এই যে 1600 দিয়ে স্যালাইনটা চালু করে দেন। তাড়াতাড়ি যান, মোবাইলটা দেন।
কেমনই
ভাই, 1600 সিলেট
আমার কাছে ওয়ার্ডে কাজ করতেছি।
তুই ওর মোবাইল দেখতে চাইলে দেখাইস না।
এই সাকিব ফোন দিল।
ওই যে ওনারা বলে যে আমাকে লাইন দিছে ওয়াইফাই, কবে কি না, কবে আমার লোকের এই লাইন আছে। ও মা, এনে লাইন দেয় না। হ্যাঁ চাইতাছে কয়দিন যে, হ্যাঁ বলে কয় নাই, কিন্তু ওই মহিলা
ওই মহিলাটাই ভালো গো, অনেক ভালো মহিলাটা। হাইট দিয়ে কইছে আমার কারণে জানেন, আমার কারণে আমি কইছি না মোহাম্মদ জানি কি জানি কইছিল, তোর মহিলার মনে পড়ছে এবারে দিছে।
আর কইস না, আর কইস। এত টাকা দিয়ে ভাড়া থাকে, আবার ওয়াইফাই লাইন দিতে চায় না, কেমন রে আল্লাহ।
হ্যাঁ।
মামা গেছে গা, যা দেখা তো, তাহলে আমি রুমে যাই। হ্যাঁ মামা গেছে গা,
জানে কেন।
হ্যাঁ আমি একটু রুমে যাই, যা ঠেকায় তো বলে দেখে দেখো। তুই কে হার লাগে এত কথা কয়
কই কথা কই, এতক্ষণ কথা কইছে আর খুব ভাল লাগে, পরে আর খুব ফোন দিছে। এখন কথা কইতাছি আর লাগে সম্মান লাগে।
ঘন্টায় ঘন্টায়।
মনটা ও হ্যাঁ, আবার রাত ফোন দিছে।
তুমি লাঠি দেখাইতেছো, মুখে ব্যথা পাবা। গাড়িটা আমাকে দাও।
দিয়ে দাও।
আর ফুপাই কইতাছে সাভার যাইতে কয় আমারে। কইতাছে আপনি সাভার আয়া পড়েন কয়দিন, হ্যাঁ কয়দিনের লেগে, পরে অপারেশন হইলে ঢাকা যায়।
এনতে কে এই জায়গাতে সাভার কত দূর? আমি সাভার
এই ঢাকা যেতে বাড়ি যেতে যেত না হেতে নেই, কয় আপনি সাভার আয়া পড়েন মারা।
4 ঘন্টা লাগবে মনে এনতে যাইতে সাভার।
হ্যাঁ, আর জ্যাম পড়লে তো লাগবে 5-6 ঘন্টা।
না জ্যাম আইব করতে রোড ক্লিয়ার।
আমি তো যাইনি।
অন হরতাল তুই দেখ মামা গেছে কেন রুমেতে। হ্যাঁ আমি একটু রুমে আইব। এই ওদিকে কই যায়?
পড়ে যাব, মরে যাব, মানুষেরা ধইলা নিয়ে যাবে।
বাসায় যাও। চা ধরো ধরো পড়ে যাবো গা। এই পিছিয়ে ধর।
না, হাঁটতে পারে, হাঁটতে পারে,
হ্যাঁ হাঁটতে পারে।
দৌড়াইতেও পারে।
তোমার নাম কি বাবু?
আলফা।
তোমার নাম কি?
তাই।
তোমার বাড়ি কোথায়? এদিকে আসো। তোমাদের বাড়ি কোথায়?
মডেল।
মদরগাঁও। এদিকে আসো। এত বড় একটা ক্লিনিক বন্ধুরা, 14 তলা পর্যন্ত। এক একটা রুমের কেবিন ভাড়া হয়েছে 3000, রাত পাইলে 3000, 5000 টাকা আছে। কিন্তু হেরা যদি ওয়াইফাই লাইন দেয় না, বুঝছো? মেডিকেলের অবস্থা।
কেডা ভাত খাইবো?
মোহাম্মদ ঘুমায় পড়তেছে বাজারে গেছে।
তুই এতক্ষণ ভাত খাস না।
আর ওই পাশে আছে।
ঘুমায় পড়ে না এখন
কি ঘুমাইতেছ নাকি? পড়ে নি
হ্যাঁ, এদিকে এদিকে।
গেছিলি তুই আবার?
জ্বর হয়, পড়ে যাবো না।
পারবো না, এই যে মোবাইল দেখছে।
হ্যাঁ।
মোবাইলে।
মোবাইল দেখলে আবার আর ঘুম আহে, আমরা পড়ে যাবেন তো ভয় পারবো না। আর মোবাইলের এত নেশা।
এখানে লাগছে না না, বড় করে লাগছে স্যার, এটা পাঁচ হাত।
মোবাইল দেন খারাপ পাখি। এখন তো মোবাইল দেয় খাওয়ার সময়।
পড়ালেখা ব্যাগ খাইবো আর মোবাইল দেখা।
হ্যাঁ, পড়া লাগবে।
আর ঠিক হয়ে যাবো গা।
কেডা ঘুমের চোখ খালি মোবাইল মোবাইল করবো
ঠিক হয়ে যাবো কেন? ঠিক হয়ে যাবো?
23 নম্বর প্লেয়ার,
দেখেন। 23 নম্বর।
আরে বিরাট একটু বড় হলে এরকম করবো না।
23 নম্বর প্লেয়ার মানে সেতা প্লেয়ার এই হইব, হ্যাঁ
দেন।
আবার না আমি না
কান্দনীয় প্লেয়ার।
হুন্ডা আমি অবাক হয়ে গেছিলাম, জুয়েল একবার ঢাকা থেকে ফাইটে গেছে তার ফার্স্টে।
ওই নিচে নিচে কেডা জানি একবারে নিচে এমন চিল্লাইতেছে, রাগারাগি লাগছে কে লাগে জানি, হয়তো ডাক্তার লাগে না কি জানি না, এমনি করে রোগী গার্জেনরাই চিল্লায়। তারে কেডা নিচে গেছে তো হবে। আহান আন্টি চামচ দিয়ে আলেন, হলে নষ্ট হইব না।
যে ভাতটা থুয়া দিবেন হেরে আর দিলেন
কই থুয়ে দিও ভাত, তাই জোর খেয়ে দিও ভাত।
এই ভাত ভাত
পানি দেখালে কিছুই থাকে না।
পানি দিয়া তুলে কিছু হইব না, সকালে খাইতে পারবেন।
ভাত যদি ব্যাগ খাইতারো খাইবা, না খাইতারলে পানি দিয়ে থইলে ভাত খায়।
আমি না বলে খাই যাবে থুই খেয়ে
হ্যাঁ খাই যাইব কইতে তরকারি তো হইব, তারা কি খাইবে না রাইতে?
তাই হইব।
হ্যাঁ কই যাবে হে বাসায় আজকে আবার?
এবার না খেয়েছি এখন যাই না খাই হুমকি।
ছোট মামা বাসায় যেতেন, হে বাসায় হইব কই?
এই জায়গা আছে।
এই বাসা জায়গা আছে, ওই বাসা জায়গা নেই।
হ্যাঁ সবুজের বউ বাইতে, তামান্নার জামাই বাইতে।
ঢাকার বাড়ি মানুষের একটা ঝামেলা,
টাউনের বাড়ি। আল্লাহ মাবুদ,
এক বেলা।
তোরা হেরে
আল্লাহ তুমি।
তোমরা ভাত খাইব
হ্যাঁ ঠেয়া তোরা দুইজন থাক, উনি যাক, দেখা করে আসবে।
তা আমি তো বলছিলাম হ্যাঁ যাইতে কালকে আয় নামে দুপুরে ভাত লেয়া আমি
মাঝে কবি যেতে দিতে চায়।
ইস, কোলে কোলে ঘুরে থাক।
আর আইসে কবে একটু দেখা করবো না, তাই নিতে আর ভাত রান্ধতে দেওয়া যায়।
তোর মায়ের সব নাটক কেন বসেছে?
ও না, তুমি রুম কি হচ্ছে কয়?
হ্যাঁ, তোর মামা খাই।